ভোট একবার দিয়ে দিলে, একটা সরকারকে নির্বাচিত করে সেই রাজ্যের সিংহাসনে বসিয়ে দিলে সামনের পাঁচটা বছর আর ভুল শোধরানোর কোনো সুযোগ থাকে না। এটা প্রত্যেকটি মানুষের বোঝা উচিত। সেই জন্য ভোট দেওয়ার আগে নিজের অমূল্য ভোটটা সঠিক জায়গায় প্রয়োগ করা উচিত। আমাদের রাজ্যের ক্ষেত্রে যেমন দেখুন, দশ বছর ধরে আপনারা সবকিছু দেখার পরেও দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে সেই চোর দুর্নীতি সরকারটাকেই ভোট দিলেন, বাংলার মেয়ের সেই সরকারটাকেই নির্বাচন করলেন। আর সেই সরকারটা গতকাল কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে একেবারে লিখিত হলফনামা দিয়ে আপনাদের গোটা বাংলার মানুষকে জানিয়ে দিল, হ্যাঁ আমরা চাকরি নিয়োগ দুর্নীতি করেছি, তিনটে চাকরির পরীক্ষায় সাড়ে আট হাজার অযোগ্য প্রার্থীকে আমরা চাকরি দিয়েছি, আমরা চুরি করেছি। কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে স্বীকার করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুল সার্ভিস কমিশন। কিন্তু আপনাদের কিছুই আর করার নেই, কারণ একুশে ভোট দিয়ে আপনারা ভুলটা করে ফেলেছেন। সেই একই জিনিস এবার বুঝতে পারছে Karnataka এর মানুষ যে কি ভুলটা আমরা এবছরের মে মাসে, তেইশের মে মাসে কি ভুলটা আমরা করে ফেলেছি সেটা এবার বুঝতে পারছে Karnataka এর মানুষ। বিজেপির সরকারকে সরিয়ে তারা এবার কংগ্রেসের সরকারকে এনেছে। এবং এই ধরনের রাজ্যগুলিতে আপনারা জানেন সাধারণত পাঁচ থেকে দশ বছর অন্তরই এরা ভোট দিয়ে ক্ষমতার পট পরিবর্তন করে, কখনো বিজেপি, কখনো কংগ্রেস, কখনো অন্য কেউ। এবার Karnataka এ মে মাসে বিধানসভা ভোটে বিজেপি সরকারকে হটিয়ে কংগ্রেসের সরকার এনেছে Karnataka এর মানুষ। এবং তারপরে কি হলো? তারপরে এমন একটা সিদ্ধান্ত কংগ্রেস নিল, সেই Karnataka রাজ্যের ভোটাররা, বিশেষ করে হিন্দু ভোটাররা বুঝতে পেরে গেল যে আগামী পাঁচ বছরের জন্য কি হতে চলেছে, কত বড় ভুল তারা করে ফেলেছে। কি বুঝতে পারলো Karnataka এর ভোটাররা? কি সিদ্ধান্ত নিল Karnataka এর কংগ্রেস সরকার? বিজেপি সরকারের সিদ্ধান্ত মুছে দিয়ে কি নতুন সিদ্ধান্ত তারা নিল রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Karnataka এ এখন Siddaramaiah সরকার, কংগ্রেসের সরকার। তারা গতকাল একটা সিদ্ধান্ত যেটা আগের বিজেপি সরকার নিয়েছিল সেটা ফেলে দিল, মুছে ফেলে দিল, পরিবর্তন করলো সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত?
Karnataka এ মে মাসে বিধানসভা ভোটে জিতে আসার পরেই, মুখ্যমন্ত্রী হওয়ার পরেই কংগ্রেসের নেতা মুখ্যমন্ত্রী Karnataka এর Siddaramaiah ঘোষণা করেছিলেন, আগের বিজেপি সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল, যে নিয়ম চালু করেছিল যে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় পোশাক, Hijab, বোরখা বা গেরুয়া উত্তরীয় পরা যাবে না, শিক্ষা প্রতিষ্ঠানে ওই শিক্ষা প্রতিষ্ঠানের নির্দিষ্ট ড্রেস যদি থাকে তাহলে সেই নির্দিষ্ট ড্রেসই পরতে হবে। বিজেপি সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্তকে খারিজ করা হলো, বাতিল করা হলো। যদিও এই নিয়ে মামলা চলছে এখন সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চে, তারা এখনো রায় দেয়নি। তার মধ্যেই Karnataka এর কংগ্রেস সরকার সিদ্ধান্ত নিয়ে নিল যে এবার Karnataka রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মানুষ ধর্মীয় পোশাক পরে স্কুলে কলেজে আসতে পারবে এবং সেখানে Hijab বা বোরখা পরে আসার পেছনে আর কোনো নিষেধাজ্ঞা রইল না। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী Siddaramaiah, কংগ্রেস নেতা, পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মুসলিম ছাত্রছাত্রীদের, বিশেষ করে ছাত্রীদের Hijab পরার উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল তা প্রত্যাহার করা হলো। এ প্রসঙ্গে তার মন্তব্য, কে কোথায় কি পোশাক পরবেন সেটা তার ব্যক্তিগত পছন্দ। মে মাসে বিধানসভার ভোট, বিজেপি হেরে গেছে, কংগ্রেস ক্ষমতায় এসছে। বিজেপি সরকার সিদ্ধান্ত নিয়েছিল কে কি ড্রেস পরবে না পরবে সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, যে শিক্ষা প্রতিষ্ঠানের নির্দিষ্ট ড্রেস কোড আছে সেই রাজ্যের সমস্ত ধর্মের মানুষের, সমস্ত ধর্মের ছাত্রছাত্রীদের জন্য সেই ড্রেস কোড বাঞ্ছনীয়, সেই ড্রেস কোড পরতে হবে সিদ্ধান্ত নিয়েছিল বিজেপির সরকার। মে মাসের ভোটে জিতে কংগ্রেস সরকার আসার পর তারা সিদ্ধান্ত নিল যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে মুসলিম ছাত্রীরা Hijab বা বোরখা পরে যেতে পারবে। আপনারা জানেন যে দু হাজার বাইশে এই পয়লা জানুয়ারি Karnataka এর উদুপিতে একটি প্রি ইউনিভার্সিটিতে কয়েকজন Hijab পরিহিত মহিলা ছাত্রীকে ক্লাসে বসতে বাধা দেওয়া হয় এবং তাদেরকে বলা হয় যে Hijab পরে বোরখা দিয়ে ঢেকে এভাবে স্কুলে বসা যাবে না, কলেজে বসা যাবে না। এরপরে কলেজ উন্নয়ন সমিতির সভাপতি তথা স্থানীয় বিজেপির বিধায়ক রঘুপতি ভট্ট পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন Hijab পরিহিতরা, বোরখা পরিহিতরা ক্লাসে ঢুকতে পারবেন না। সেই বিতর্ক ছড়িয়ে পড়ে গোটা রাজ্য জুড়ে এবং গোটা রাজ্যের বিভিন্ন স্কুলে আমরা দেখতে পাই মুসলিম মহিলারা, মুসলিম মেয়েরা Hijab বোরখা পরে স্কুলে যায়। তার পাল্টা বিজেপির যারা নেতৃত্ব ছিলেন তাদের ছেলে মেয়েরা আবার গেরুয়া উত্তরীয় পরে স্কুলে যেতে শুরু করে, ঝামেলা সৃষ্টি হয়, প্রতিদিন পুলিশের সঙ্গে ঝুট ঝামেলা লেগে থাকে। দু হাজার বাইশ সালের এই ঘটনা আপনারা প্রত্যেকেই দেখেছেন। তারপরেই বিজেপি সরকার নিষেধাজ্ঞা জারি করে যে শিক্ষা প্রতিষ্ঠানে Hijab বোরখা পরে যেমন আসা যাবে না, তেমনি গেরুয়া উত্তরীয় পরেও আসা যাবে না। দুপক্ষকেই নিরস্ত করে বিজেপি সরকার এবং Hijab এবং বোরখা পরে যে স্কুলে কলেজে আসা যাবে না সেটা নিষিদ্ধ ঘোষণা হয়ে যায় গোটা রাজ্যে। এবং বিশেষ করে ঘোষণা করে দেওয়া হয় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, যে স্কুলগুলোতে নিজস্ব ড্রেস কোড আছে, সকল ধর্মের ছাত্রছাত্রীদের জন্যই সেই ড্রেস কোড পরেই আসতে হবে।
দু হাজার তেইশের মেতে হয় পট পরিবর্তন। Karnataka এ এখন কংগ্রেস সরকার। Karnataka এর ভোটাররা, Karnataka এর মানুষ ভোট দিয়ে বিজেপি সরকারকে সরিয়ে এখন কংগ্রেসকে এনেছে। কংগ্রেসের মুখ্যমন্ত্রী Siddaramaiah ঘোষণা করে দিয়েছেন বিজেপির আমলের এই সংক্রান্ত সব নির্দেশ বাতিল করা হলো। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এখন মুসলিম মেয়েরা Hijab বোরখা পরেই স্কুলে যেতে পারবে, কলেজে যেতে পারবে, আর কোনো বাধা রইল না। আমরা জানি যে বিজেপি সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে শিক্ষা প্রতিষ্ঠানে Hijab বোরকা পরে যাওয়া যাবে না বা গেরুয়া উত্তরীয় পরে যাওয়া যাবে না, শিক্ষা প্রতিষ্ঠানের ড্রেস কোড মানতে হবে। এর বিরুদ্ধে মুসলিম ছাত্রীরা Karnataka এর হাইকোর্টে রিট মামলা দায়ের করেছিলেন। হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ ঋতুরাজ অবস্থির নেতৃত্বাধীন তিন বিচারপতির ডিভিশন বেঞ্চ অন্তর্বর্তী রায় দিয়েছিলেন যে যতদিন না রায় বেরোচ্ছে ততদিন কোনো পড়ুয়া ধর্মীয় প্রতীকমূলক কোনো পোশাক পরে সরকারি স্কুল কলেজে ঢুকতে পারবে না। দু হাজার বাইশ সালের মার্চ মাসে Karnataka High Court প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ মুসলিম ছাত্রীদের এই আবেদন খারিজ করে জানায় যে Hijab পরা ইসলামে বাধ্যতামূলক ধর্মীয় অনুশীলনের মধ্যে পড়ে না, অর্থাৎ Hijab পরা বাধ্যতামূলক নয়, তাই কোনো স্কুল বা কলেজে Hijab বোরকা পরে যাওয়া যাবে না। স্কুলের যদি নিজস্ব ড্রেস থাকে তাহলে সেই ড্রেস পরেই যাওয়া যাবে। এরপরে সেই মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। অক্টোবরে বিচারপতি হেমন্ত গুপ্ত এবং বিচারপতি সুধাংশু ধুলিয়ার ডিভিশন বেঞ্চ তারা রায় খণ্ডিত রায় হয়ে যায় এবং এই মামলাটি এখন সুপ্রিম কোর্টের উচ্চতর বেঞ্চে গিয়েছে। এর জন্য সাংবিধানিক বেঞ্চ তৈরি করা হয়েছে। সেই বেঞ্চ এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি। যতদিন না এই সিদ্ধান্ত হচ্ছে ততদিন আগের যে সিদ্ধান্ত ছিল, বিজেপি সরকারের যে সিদ্ধান্ত ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানে Hijab বোরখা বা কোনো ধর্মীয় পোশাক গেরুয়া উত্তরীয় পরে যাওয়া যাবে না, নির্দিষ্ট ড্রেস কোড মানতে হবে, সেই নির্দেশ বলবৎ ছিল। কিন্তু এবার কংগ্রেসের নতুন সরকার, কংগ্রেসের মুখ্যমন্ত্রী Siddaramaiah সরকার এসে বিজেপি সরকারের সেই নির্দেশ বাতিল করে দিল। সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন নিজের রাজ্যে এই সিদ্ধান্ত বাতিল করলো কংগ্রেসের Siddaramaiah সরকার। এখন মুসলিম মেয়েদের আর Karnataka রাজ্যের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে Hijab বোরখা পরে যাওয়ার কোনো বাধা রইল না এবং তার প্রতিবাদে যে বিজেপির যারা সমর্থক তারা যেমন গেরুয়া পোশাক পরে, গেরুয়া উত্তরীয় পরে স্কুলে কলেজে গিয়েছিলেন, তাদেরও আর কোনো বাধা রইল না শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় পোশাক পরে যাওয়ার। অর্থাৎ Karnataka এর মানুষ এটাই চেয়েছিল যে তাদের রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজে যে কেউ ধর্মীয় পোশাক পরে যাক, এটাই তারা চেয়েছিল। সেজন্য তারা বিজেপি সরকারকে সরিয়ে মে মাসে তেইশের মেতে কংগ্রেস সরকারকে এনেছিল এবং কংগ্রেস সরকার জানিয়ে দিল যে ধর্মীয় পোশাক পরে স্কুল কলেজে যাওয়া যাবে, Hijab বোরখা পরে স্কুল কলেজে যাওয়ার মুসলিম মেয়েদের কোনো বাধা এখন আর রইল না। ওই যে প্রথমেই বলেছিলাম একবার ভোট হয়ে গেলে পাঁচ বছর নিজের ভুল শোধরানোর আর কোনো সুযোগ থাকে না। আমরাও দু হাজার একুশে এই বাংলার মেয়ের সরকারকে ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়েছি। সেই বাংলার মেয়ের পরিবর্তনের সরকার গতকাল কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে লিখিত হলফনামা দিয়ে স্বীকার করে নিয়েছে, আমরা চুরি করেছি। তিনটে পরীক্ষায় সাড়ে আট হাজার চাকরি প্রার্থীকে বেনিয়ম করে চাকরি দেওয়া হয়েছে, চুরি হয়েছে, স্বীকার করে নিয়েছে। কিন্তু আগামী যদি বড় কিছু অঘটন না ঘটে, আগামী দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের সেই ভুল শোধরানোর কোনো সুযোগ নেই। যদি অবশ্য আমরা সেই ভুল শোধরাতে চাই, এই চুরি দুর্নীতির সরকারটাকে সরাতে চাই, পরিবর্তন আনতে চাই এবং দু হাজার এগারোতে তাদেরকে যেখান থেকে তুলে এনেছি সেই চায়ের দোকানের ভাঙা টেবিলে যদি ফিরিয়ে দিতে না পারি, তাহলে আমাদের অবস্থাও এই কর্ণাটকের মতন হবে, যেখানে মানুষ বিজেপির সরকারকে সরিয়ে কংগ্রেসের সরকারকে ক্ষমতায় এনেছিল এবং কংগ্রেস সরকার সিদ্ধান্ত নিয়ে নিল যে শিক্ষা প্রতিষ্ঠানে Hijab বোরখা পরে যাওয়ার কোনো বাধা রইল না, এমনকি যদি হিন্দুরা চায় তাহলে গেরুয়া উত্তরীয় পরেও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা নিতে যেতে পারবে। আপনাদের এবার ঠিক করতে হবে যে এর ফলে Karnataka রাজ্যটা কি পিছিয়ে গেল নাকি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সিদ্ধান্ত আপনাদের, একটা ভোট মূল্যবান। পরবর্তীকালে যখন ভোট দেবেন অবশ্যই নিজের ভোটের গুরুত্ব বুঝে দেবেন, যাতে কর্ণাটকের মতো হাল যেন আমাদের রাজ্যে না হয়। দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, কারণ মেনস্ট্রিম মিডিয়া এমন অনেক ঘটনাই আপনাদের চোখের সামনে বারবার তুলে ধরবে না, যেটা আমরা the news বাংলার পর্দায় তুলে ধরবো। আর বারবার যেটা আমি আপনাদের বলি, the news বাংলায় কখনো কারোর মনের মতো মনের মতন খবর পাওয়ার আশা করবেন না। যেটা আমাদের রাজ্যে ঘটছে, যেটা কর্ণাটকে ঘটছে, সত্য ঘটনাটাই আমরা তুলে ধরার চেষ্টা করব। যে সত্য ঘটনাটা আপনাদের বা আমার ব্যক্তিগতভাবে পছন্দ হোক বা না হোক, আমরা সত্য ছাড়া কোনো কিছুই আপনাদের বলবো না। কি হবে, কোথায় কি হবে, আমার কি মত, তথ্য কি বলছে, আমার কল্পনা, এসব শোনার আশা অন্তত the news বাংলার পর্দায় করবেন না, কারণ আমরা সত্য এবং যুক্তি দিয়ে যা ঘটনা ঘটছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। যদি এই প্রতিবেদন ভালো লাগে বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।